আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা class 5 amar ganit page number একশো সাতাশ থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? বর্গাকার মেঝে রং করি। রবিনের বাড়ির সামনের মেঝে বর্গাকার, লম্বার দিকে ও চওড়ার দিকে সমান। দেখো কি বলেছে যে রবিনের বাড়ির সামনের যে মেঝেটা সেটা বর্গাকার। এখানে দেখো ছবিটা দিয়ে দিয়েছে, বলে দিয়েছে যে লম্বার দিকে ও চওড়ার দিকে সমান, মানে লম্বার দিকে হচ্ছে যেই মাপ, চওড়ার দিকে হচ্ছে একই মাপ। ফিতে দিয়ে মেপে জেনে দেখলো এক ধারের দৈর্ঘ্য হচ্ছে আট মিটার। যে ফিতে দিয়ে মাপলো, মেপে দেখলো যে এই একটা ধারের দৈর্ঘ্য হচ্ছে আট মিটার। আর আমরা কি জেনেছি যে লম্বার দিকে চওড়ার দিকে সমান, তার মানে এই ধারটা ধরে নিই যদি লম্বার দিকের হয় তবে এই ধারটা চওড়ার দিকে, লম্বার দিক যদি আট মিটার হয় চওড়ার দিকও কত হবে আট মিটারের। কতটা রং লাগবে? প্রথমে মেঝের ক্ষেত্রফল মাপবো, যে কতটা রং লাগবে এটা নির্ণয় করতে হবে। তার জন্য আমাদের কি দরকার? মেঝের ক্ষেত্রফল। আমরা জেনেছি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, যে এটা আমরা আগেই জেনেছি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি করে নির্ণয় করতে হয়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রে দেখো দৈর্ঘ্যও যা প্রস্থও তা, তাই তো? দেখো দৈর্ঘ্য মানে লম্বার দিকে যে মাপটা পেয়েছি চওড়ার দিকে একই মাপ পেয়েছি, মানে যেটাই দৈর্ঘ্য সেটাই প্রস্থ, মানে দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্যও লিখে দিলাম, কারণ হচ্ছে প্রস্থ তো আলাদা করে নেই, দুটোর মানই যেহেতু এক। সুতরাং আট মিটার গুণিত হচ্ছে আট মিটার, কারণ দৈর্ঘ্য সমান সমান প্রস্থ সমান সমান আট আটে চৌষট্টি, ঠিক আছে, আট আটে চৌষট্টি বর্গমিটার। ক্ষেত্রফল যখন নির্ণয় করবে তখন একক হবে বর্গমিটার, মিটার গণিত মিটার হয়ে গেল, তার জন্য হচ্ছে বর্গমিটার। তাই চৌষট্টি বর্গমিটার জায়গা রং করা যায় এমন পরিমাণ রঙের দরকার, ঠিক আছে। এরপরে দেখো আমরা আরেকটা ফর্মুলা পেলাম। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছিলাম দৈর্ঘ্য গুণিত প্রস্থ, বর্গক্ষেত্রের ক্ষেত্রে যাই দৈর্ঘ্য তাই হচ্ছে প্রস্থ, প্রত্যেকটার বাহুর মাপই হচ্ছে এক, তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হলো? বাহুর দৈর্ঘ্য গুণিত হচ্ছে বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি দেখো একের দাগের অঙ্কটা। বর্গাকার মাঠের একটি বাহুর দৈর্ঘ্য একুশ মিটার, ক্ষেত্রফল দেখো কত হবে? ক্ষেত্রফল দেখো আমরা কি জানি, একটি বাহুর দৈর্ঘ্য গুণিত একটি বাহুর দৈর্ঘ্য। একটি বাহু পেলাম একুশ, আরেকটা বাহু তার মানে একুশ হবে, তার মানে বাহু গণিত বাহু হয়ে গেল। এরপরে দেখো একুশ একুশ গুণ করে নিচ্ছি আমরা, কত পাচ্ছি? এক দিয়ে গুণ হচ্ছে একুশ হয়ে গেল, তারপরে কুড়ি দিয়ে গুণ হবে, শূন্য নামিয়ে দিলাম, দুই এককে দুই, দুই দুগুণে চার, যোগ করে দেখো কত হচ্ছে চারশো একচল্লিশ।
তার মানে বর্গাকার মাঠ যার কিনা একটি বাহুর দৈর্ঘ্য একুশ মিটার, সেই মাঠের ক্ষেত্রফল হবে চারশো একচল্লিশ মিটার, ঠিক আছে। বর্গাকার জমির বলে দিয়েছে ক্ষেত্রফল একশো বর্গমিটার। দেখো ক্ষেত্রফল দিয়ে দিয়েছে। একটি বাহুর দৈর্ঘ্য কিভাবে পাবো? ক্ষেত্রফল সমান সমান কত? একশো বর্গমিটার। দেখো যেই ক্ষেত্রফল দেবে সেখান থেকে যখন একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, আমাদের কি করতে হবে বলো তো? এই যেই ক্ষেত্রফল সেটাকে মৌলিক উৎপাদকে ভাঙতে হবে। দুই দিয়ে ভাঙা হলো, দেখো দুই গণিত পঞ্চাশ। আবার দেখো দুই দিয়ে ভাঙা হলো, দুই দিয়ে পঞ্চাশকে কী করে ভাগ করব? দুই গণিত পঁচিশ, আবার পঁচিশ কী পাচ্ছি? পাঁচ গণিত পাঁচ। এইভাবেও তোমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারো, এইভাবেও করতে পারো গাছের মাধ্যমে, এইভাবেও করতে পারো। তার মানে একশো কিভাবে আসছে? দুই গণিত দুই গণিত পাঁচ গণিত পাঁচ, মানে দুটো দুই আর দুটো পাঁচ, ঠিক আছে। তার মানে হচ্ছে একটা দুই আর একটা পাঁচ গুণ করলে হচ্ছে দশ, আর একটা দুই আর একটা পাঁচ গুণ করলে হচ্ছে দশ, দশ গণিত দশ, ঠিক আছে। একটি বাহুর দৈর্ঘ্য কি করব? জোড়ায় যেই সংখ্যাটা থাকবে সেটার থেকে আমরা একটা জোড়া নেব, মানে সরি জোড়া নয়, একটা সংখ্যা নেব। মানে এখানে দেখো জোড়া আছে দশ, মানে দুটো দশ আছে, একটি বাহুর দৈর্ঘ্য কী নেব? একটা দশ। তোমরা দেখো এরকম করেও নিতে পারো, দুটো দুই আছে একটা দুই নিলে, আর দুটো পাঁচ আছে একটা পাঁচ নিলে, এইভাবেও নিতে পারো। তখন দেখবে দুই গণিত পাঁচ কত হয়ে যাবে? দশ। এভাবে গুণ করেও করতে পারো, দুটো দশ আসছে সেখান থেকে একটা দশ নিলে। আবার এইভাবেও করতে পারো, দুটো দুই আছে সেখান থেকে একটা দুই নিলে, দুটো পাঁচ আছে সেখান থেকে একটা পাঁচ নিলে, তার মানে কি হয়ে যাবে? দুই গণিত পাঁচ হয়ে যাবে। দুই গণিত পাঁচ মানে হচ্ছে দশ। তার মানে বর্গাকার জমির একটি বাহু হচ্ছে দশ মিটার লম্বা। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো দেখে নিচ্ছি পরের পেজ, মানে একশো আঠাশ পেজে চলে এসো। একের দাগের অঙ্কটা, বর্গাকার পাঁচিল রং করতে হবে। দেখো একটা বর্গাকার পাঁচিল আছে, সেটাকে বলেছে রং করতে হবে, ঠিক আছে। পাঁচিলের ক্ষেত্রফল ছত্রিশ বর্গমিটার। দেখো এটা ক্ষেত্রফল দিয়েছে, ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ বর্গমিটার। পাঁচিলের একদিকের দৈর্ঘ্য কত হতে পারে? একইভাবে দেখো ক্ষেত্রফলকে কি করতে হবে, যেই সংখ্যাটা আছে ছত্রিশ, একে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, তাই তো? আঠেরো দুগুণে ছত্রিশ, আবার দুই দিয়ে যাবে, নয় দুগুণে আঠেরো, আবার তিন দিয়ে যাবে, ঠিক আছে। দুই গণিত দুই গণিত তিন গণিত তিন, দুটো দুই আর দুটো তিন আছে, কি হবে বলো তো? এই দুই আর এই তিন নিয়ে নেবো, এই দুই আর এই তিন নিয়ে নেবো, দুই তিনে ছয়, দুই তিনে ছয়, দেখো ছয় ছয় গুণ করলেও কিন্তু ছত্রিশ হয়, ঠিক আছে। তার মানে পাঁচিলের এক ধারের দৈর্ঘ্য কী পাবো আমরা? দেখো কি বলেছি, জোড়ায় যেই সংখ্যাটা দেবে সেটার থেকে একটা সংখ্যা নেব, মানে পাঁচিলের দৈর্ঘ্য হয়ে যাবে ছয়। এখানে দেখো একটা কথা তোমাদের লেখা আছে, বর্গক্ষেত্রে, এটা খুব ভালোভাবে পড়বে, ইম্পর্টেন্ট, ঠিক আছে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল জানা থাকলে কিভাবে বাহুর দৈর্ঘ্য পাবো? প্রথমে ক্ষেত্রফলকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, যেটা দেখো করলে এটা হচ্ছে এক নম্বর কাজ। পরে একই সংখ্যার জোড়া মৌলিক উৎপাদক থেকে একটি করে নিয়ে তাদের গুণ করে বাহুর দৈর্ঘ্য পাবো। দেখো যে মৌলিক উৎপাদকগুলো পেলে, এখানে দেখো দুই গণিত তিন করেছি ছয়, দুই গণিত তিন করেছি ছয়। এখানে বলেছে যে যদি এটা যদি না করা হয় তবে যে মৌলিক উৎপাদকগুলো পেলে জোড়ায় জোড়ায়, জোড়া থেকে সংখ্যা নেবে, মানে এখানে দুই আছে, দুটো দুই, দুটো তিন আছে, ঠিক আছে। কি হবে, দুটো দুই থেকে একটা দুই নেবে, দুটো তিন থেকে একটা তিন নেবে, ঠিক আছে, কি হয়ে যাবে ছয়। এইভাবে নিয়ে তাদের মধ্যে গুণ করব, গুণ করে আমরা কি পাবো, একটি বাহুর দৈর্ঘ্য পাবো, ঠিক আছে। এখানে দেখো দিয়ে দিয়েছে ছকটা পূরণ করতে হবে, একটি বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা কি জানি বাহুর দৈর্ঘ্য গণিত বাহুর দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল হয়, মানে চার গণিত চার হয়ে যাবে, চার চারে ষোলো, ষোলো বর্গমিটার, ঠিক আছে ক্ষেত্রফল। এখানে দেখো ক্ষেত্রফল দিয়ে দিয়েছে তোমাদের একাশি বর্গমিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। চলো খাতার মধ্যে করে নেওয়া যাক। ক্ষেত্রফল কত, একাশি বর্গমিটার। আমরা কি জানি যে যেটা দেবে ক্ষেত্রফল সেটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। সাতাশ, তিন দিয়ে যাবে নয়, তিন দিয়ে যাবে নয়, তার মানে একাশিটা কি হচ্ছে তিন গণিত তিন গণিত তিন গণিত তিন। সুতরাং এটা ক্ষেত্রফল আমি লিখছি না যেহেতু তোমাদের ছক পূরণ। সুতরাং একটি বাহুর দৈর্ঘ্য কত হবে, তোমরা এভাবেও নিতে পারো, নয় গণিত নয়, সেখান থেকে নিয়ে নিলে নয়, ঠিক আছে, নয় মিটার। কত হবে এটা, সরি এটা সেমিতে আছে তাই এটা মিটার নয় সেমি হবে, ঠিক আছে, এটা কিন্তু মিটার হবে না, এটা হবে সেমি, ঠিক আছে, বর্গ সেমি আছে এটা। আশা করছি বোঝাতে পারলাম। এরপরে দেখো একটি বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, ক্ষেত্রফল মানে হবে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, এগারো এগারো গুণ করলে হয় একশো একুশ, এটা হবে বর্গ মিটার, ঠিক আছে, গুণটা করে নেবে। এটা হচ্ছে একশো চুয়াল্লিশ বর্গ সেমি। এটা দেখবে একটি বাহুর দৈর্ঘ্য তোমরা যখন বের করবে দেখবে বারো সেমি হবে, ঠিক আছে, করে দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার। দুই দিয়ে যাবে সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, দুই দিয়ে যাবে ছত্রিশ, দুই দিয়ে যাবে আঠেরো, দুই দিয়ে যাবে নয়, ঠিক আছে, তিন গণিত তিন, তার মানে একশো একচল্লিশ কত হচ্ছে, দুই গণিত দুই গণিত দুই গণিত দুই গণিত তিন গণিত তিন, দুটো চারটে দুই আছে, সুতরাং দেখো দুটো দুই নিয়ে নিলে আর দুটো তিন আছে সেখান থেকে একটা তিন নিলে, দুই দুগুণে চার, চার তিনে বারো, কী বললাম দেখো বারো হবে উত্তরটা, তার মানে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।